যে জিনিসগুলো পরিষ্কার করে রান্না করতে সব থেকে বেশি কষ্টকর, আর সেই জিনিসগুলোই আমার পতিদেবতার বেশি পছন্দ। তো হ্যালো এভরিওয়ান, Jitu's mom কিচেনে তোমাদের আবারও স্বাগতম। আমার পতিদেবতার সেই সব খাবারই পছন্দ যে খাবারগুলো কুটতে বাছতে যে এত পরিমাণ পরিশ্রম লাগে আর কষ্ট হয়, আর সব থেকে বেশি যে একেবারে অধৈর্য হয়ে যেতে হয়। তো তার পছন্দের লিস্টে কিন্তু যা আছে দেখতেই পাচ্ছেন যে আজকে একটা আইটেম রান্না করতেছি, এই যে কচুর লতি। এই কচুর লতি তার খুবই প্রিয়। তার মধ্যে পরে আরও আছে, আরও লিস্ট কিন্তু অনেক বড় তার। তারপরে আপনার যে ঘ্যাটকোল, অনেকেই চেনেন অনেকে চেনেন না, ঘ্যাটকোল শাকও কিন্তু তার খুব পছন্দ, যদিও শাকটা খায় না, সেই ডাঁটাটাই তার পছন্দ, ডাঁটাটাই তাকে কুটে বেছে রান্না করে দিতে হবে। তারপরে কচুরি শাক, যেটা আরও ঝামেলা রান্না করা। আর ছোটো মাছের কথা তো বললামই না, ছোটো মাছ তো আছেই, ছোটো মাছ দিয়ে তাও সে কোনো চচ্চড়ি খাবে না, সে শুধু ভাজা আর টক খাবে। এই বেটা মানুষ যে সত্যি এগুলো পছন্দ করে নাকি আসলে বউকে জব্দ করার জন্য এগুলো খেতে পছন্দ করে, এইটাই আমি বুঝে পাই না মাঝে মাঝে। মাঝে মাঝে এগুলো দেখলে তো আমার এত মাথা গরম হয়ে যায়। আসলে এসব রান্না করা যেটুকু না ঝামেলা, তার চেয়ে 10 গুণ ঝামেলা পরিষ্কার করা। তো যাই হোক, কি আর করার, যেহেতু পছন্দ করে আর নিয়ে যখন আসেই কিনে, তখন তো আর কিছু করার উপায় থাকে না, তখন তো রান্না করে দেওয়াই লাগে। আমার মতো এরকম বিপদে কে কে আছেন আপুরা জানাবেন কিন্তু কমেন্টে। তার পছন্দের লিস্টে আর একটা সবজি হচ্ছে লাউ। যদিও লাউটা তো রান্না করা খুব একটা ঝামেলা না, কিন্তু তার লাউয়ের থেকে বেশি পছন্দ লাউয়ের খোসা ভাজা। মানে লাউ রান্না করলে তার খোসাটা অবশ্যই রেখে দিতে হবে, আর সেটা তাকে আলাদা করে আলু দিয়ে বেশি করে পেঁয়াজ ঝাল দিয়ে কিন্তু ভাজি করে দিতে হবে, সেটা কিন্তু সে খেতে খুবই পছন্দ করে। আর লাউটা তো অবশ্যই জালি হতে হবে, কচি লাউ ছাড়া কিন্তু আসলে খোসাটা ভাজি করলে কিন্তু ভালো লাগে না। তো যাই হোক, এসব হচ্ছে তার খাওয়ার লিস্ট, মানে বউ জ্বালানো খাবার আর কি যেগুলা, এইগুলাই তার পছন্দ। আর করার যখন শখ করে কিনে নিয়ে আসে তখন তো রান্না করে দিতেই হবে। তো যাই হোক, আজকে কিন্তু লাউ দিয়ে শোল মাছ রান্না করে নিয়েছিলাম। তো শোল মাছের সাইজটা কিন্তু খুব একটা বড় ছিল না, ফ্রিজ খুলে দেখলাম যে একটু ছোটো সাইজেরই দুইটা শোল মাছ আগে থেকে কুটে ফ্রিজে রাখা ছিল। তো সেই শোল মাছটা দিয়েই কিন্তু আজকে লাউ দিয়ে তরকারিটা রান্না করব। তো আগে আমি কিন্তু সাধারণত তোমার শোল মাছের তরকারিতে সাধারণত কিন্তু আমি রাঁধুনি ফোড়নটা দিয়ে থাকি। তো আজকে কিন্তু রাঁধুনিটা ছিল না, এই জন্য কিন্তু জিরা ফোড়ন দিয়েছি। জিরা, তেজপাতা এবং শুকনো লঙ্কা আমি তেলে কিন্তু ফোড়ন দিয়ে নিয়েছি। এরপরে যখন মশলাটা একটু লালচে ভাব হয়ে আসবে তখন কিন্তু আমি আগে থেকেই যে কুটে পরিষ্কার করে রাখা লাউ, কাঁচা লঙ্কা এবং আলুটা দিয়ে দিলাম এবং পরিমাণ মতো হলুদ লবণ কিন্তু এখানে আমি অ্যাড করে দিচ্ছি। তো পরিমাণ মতো হলুদ লবণ এখানে অ্যাড করে দেওয়ার পরে আমি কিন্তু একটু আগে থেকে জিরা বেটে রেখেছিলাম, সেই জিরা বাটাটা আমি এই পর্যায়ে কিন্তু অ্যাড করে দিচ্ছি। জিরা বাটাটা অ্যাড করে দিয়ে আমি কিন্তু কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিব। তো এ পর্যায়ে কিন্তু আমি একটু চুই ঝাল অ্যাড করে দিচ্ছি। চুই ঝালটা কিন্তু লাউ তরকারিতে দিলে অনেক ভালো লাগে। তো এই পর্যায়ে আমি ভালোভাবে কষিয়ে নিব, নিয়ে কিন্তু আমি পরিমাণ মতো জল দিয়ে দিব। জল দিয়ে কিন্তু আমি ঢেকে দিয়েছিলাম। তো ঢেকে দিয়ে তারপরে কিন্তু কিছুক্ষণ জাল করে নিয়ে যখন ফুটে উঠবে ভালো করে এবং তরকারিগুলো সেদ্ধ হয়ে যাবে, সে পর্যায়ে আমি মাছটা কিন্তু দিয়ে দিয়েছি। মাছটা দিয়ে আরও কিছুক্ষণ সামান্য জাল করে নিব। জাল করে নিয়ে এলেই কিন্তু একেবারে রেডি হয়ে যাবে আজকের স্পেশাল রেসিপি। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। এভাবে একবার তৈরি করে খেয়ে দেখবা।